আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। সংসদ ভেঙ্গে নতুন নির্বাচনের আহ্বান, বাহাত্তর ঘন্টার মার্কিন আলটিমেটাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ছাত্র জনতা কারফিউ মানে না, আন্দোলন এবং কর্মসূচি চালিয়ে যাবে। আরও জানিয়ে দিব সংকটে রয়েছে হাসিনা সরকার। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন রাষ্ট্রে যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে, ছাত্রদের পাশে থাকবে, এমনটি বলে বিবৃতি দিয়েছে সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাসীন awamilegue সরকারের পতনের দাবিতে ছাত্র জনতার এক দফা আন্দোলনের মধ্যে আজ সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য ফের কারফিউ জারি করা হয়েছে। তবে এই কারফিউ আন্দোলনকারীরা মানে না বলে ঘোষণা দিয়েছেন। রোববার কারফিউ জারির কিছু সময় পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ওয়ালে এই ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেন, আজ রাজপথে পরাজিত হয়ে পলায়ন পর শক্তি awamilegue এখন সেনাবাহিনী ও জনগণকে মুখোমুখি দাঁড় করাতে কারফিউ ঘোষণা করেছে। রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে আন্দোলন দমনের চেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীর উদ্দেশ্যে আসিফ মাহমুদ বলেন, আপনারা আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে জনগণের মুখোমুখি দাঁড়াবেন না। প্রতিটি সেনা সদস্যের প্রতি আন্দোলনরত ছাত্র জনতার আহ্বান থাকবে, দেশের ও জনগণের পক্ষাবলম্বন করুন। খুনি হাসিনার আদেশে কোনো কারফিউ ছাত্র জনতা মানে না। আমাদের আন্দোলন এবং কর্মসূচি চলমান থাকবে, যোগ করেন তিনি। এদিকে চরম সংকটে রয়েছে হাসিনা সরকার, কেননা আন্তর্জাতিক মানদণ্ড মেনে ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছে হাসিনা সরকার। রবিবার থেকে দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে। এরূপ পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। শান্তি ফেরার নামগন্ধ নেই বাংলাদেশে। সাম্প্রতিক পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক দফা দাবির অর্থ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বর্তমান awamilegue সরকারের ইস্তফা এবং ফেসিবাদের বিলোপ। পরিস্থিতি সামলাতে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার ডাক দিয়েছেন হাসিনা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাবকে খারিজ করেন। রবিবার থেকে দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়। এরূপ পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছে সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনাবাহিনী ছাত্র জনতার উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবে না, গুলি করবে না পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এরূপ খবর পাওয়া যায়, সরকারকে পদত্যাগে বাধ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরিকল্পনা করেছে বিরোধী দল বিএনপি। শনিবার রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে গর্জে উঠলেন আন্দোলনের নেতৃত্ব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গোষ্ঠীর পক্ষ থেকে নাহিদ বলেন, মানুষের জীবনের নিরাপত্তা এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবি করছি। অন্যদিকে এই দিনে দুপুরে ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে ঢাকা এবং মিরপুরে কর্মরত সমস্ত কর্মকর্তার সঙ্গে উদ্ধৃত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল ওয়াকারুজ্জামান। সেনা আধিকারিকদের তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট কমে যাবে। এদিকে কোটা আন্দোলনকে নিয়ে মার্কিন দুই সিনেটর বিবৃতি দিয়েছে। মার্কিন সিনেটর বেন কার্ডিন এবং কোরি বুকার কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্রদের উপর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য বাংলাদেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নিন্দা জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করেন। কার্ডিন সিনেট ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত রয়েছেন। তিনি এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে ফরেন রিলেশন কমিটি বিবৃতিতে বলে, এই ভয়ঙ্কর কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে একটি আধা সামরিক ইউনিটের কিছু নেতারা ইতিমধ্যেই মানবাধিকারের লঙ্ঘনের জন্য মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন। সেই সাথে বাংলাদেশের সরকার শেখ হাসিনা সহ আরো অন্যান্য মন্ত্রী এমপিরাও এই নিষেধাজ্ঞার আওতাধীন হয়েছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে বিবৃতিতে বলা হয়, সরকারি চাকরির সুযোগ এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সংরক্ষিত সরকারি চাকরির অসম কোটা ব্যবস্থার অবসানের দাবিতে সম্প্রতি হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এ সময় আন্দোলনকারীদের উপর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ বাংলাদেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নৃশংস শক্তি প্রয়োগ করেছে। এছাড়া শত শত বিক্ষোভকারীকে হত্যা এবং হাজার হাজার মানুষকে আহত এবং গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতিতে মার্কিন দুই সিনেটর হাসিনা সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। এদিকে আরো বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্র এই সাহসী ব্যক্তি অর্থাৎ আন্দোলনকারী পাশে দাঁড়িয়ে রয়েছেন, যারা তাদের মর্যাদা এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের দাবি জানিয়েছে। আমরা বাংলাদেশে মানবাধিকারের পক্ষে কথা বলতে এবং এই ধরনের অপব্যবহারের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের জবাবদিহিতা এবং মানবাধিকার আইনে তাদেরকে দোষী সাব্যস্ত করে ক্ষমতা হস্তান্তর চাই। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সব সময় জনগণের পাশে রয়েছে এবং থাকবে। সেনাপ্রধান শনিবার ঢাকায় সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস অর্থাৎ মত বিনিময় গ্রহণ করেন। সেখানে তিনি এসব কথা বললেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইপিএসপিআর জানায়, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অ্যাফেয়ার্স অ্যাড্রেসে দেওয়া বক্তব্যে সব সেনা কর্মকর্তার উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেন। সেনা কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন তিনি। পাশাপাশি সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। এদিকে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সব সময় জনগণের পাশে রয়েছে এবং থাকবে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সত্যতা, নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডার সহ সব পদবীর সেনা কর্মকর্তারা ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করেন। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, এই সেনাবাহিনীর এমন বক্তব্যে অনুমান করা যেতে পারে যে বাংলাদেশের বর্তমান বিরূপ পরিস্থিতিতে ক্ষমতা সেনাবাহিনীর হাতেই চলে যাবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।